Hello hello.
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। কিন্তু আগে আমি একটা প্রশ্ন রেখেছিলাম যে গয়াধামেরই পাশে আছে নদীর জল আজকে নিচে চলে গেছে, কিন্তু কেন? না, একদিন রামচন্দ্রের পিতা যখন দশরথ মারা গিয়েছিল, সীতা দেবী রামচন্দ্রকে খবর না দিয়ে দশরথের নামে পিণ্ডদান করেছিল ফল্গু নদীর তীরে। রামচন্দ্র যখন খবর পেয়েছিল তখন সীতা দেবীকে বলেছিল যে সীতা, আমার বাবা মারা গেছে, তুমি আমাকে খবর দিলে না কেন? বাবার তো বাৎসরিক ক্রিয়াকর্ম অনেক বাকি রয়ে গেছে। সীতা দেবী তখন বলেছিল যে প্রভু, তোমার বাবার বাৎসরিক ক্রিয়াকর্ম আমি সব করে দিয়েছি। রামচন্দ্র তখন বলেছিল যে আমি তার প্রমাণ দেখতে চাই। সীতা দেবী বলেছিল ঠিক আছে, আমার কাছে প্রমাণ আছে, চলো আমি তোমাকে দেখাচ্ছি। এবার এই সীতা দেবী রামচন্দ্র দুজনে যে নদীর তীরেতে আজকে পিণ্ডদান করেছিল, ফল্গু নদীর তীরেতে সীতা দেবী রামচন্দ্রকে নিয়ে এসে দাঁড়িয়েছে। সীতা তখন ফল্গুকে বলে উঠেছিল যে ওরে ফল্গু, আমার স্বামীকে তুই আজকে সত্যি কথাটা বলে দে। ফল্গু তখন দেখেছিল যে আমার তীরেতে রাম এসে দাঁড়িয়েছে। রাম মানে তো ভগবান, আর ভগবানের উদ্দেশ্যে আমি যেটা বলবো, ব্যাস আনন্দ করতে করতে ফল্গু আজকে মিথ্যে কথা বলে দিল। ও প্রভু, প্রভু গো, আমি সীতাকে চিনি না, জানি না, কখন পিণ্ডদান করেছে বুঝতেই পারি। একটা মিথ্যে কথার কারণে সীতা দেবী রামচন্দ্রের মাঝখান থেকে 5 ইঞ্চি 10 ইঞ্চি নয়, একটা 20 ইঞ্চির পাঁচি লুটে গেল। সীতা দেবী তখন বলেছিল ফল্গুকে, ওরে ফল্গু, এত বড় মিথ্যে কথাটা তুই আজকে বলতে পারলি? যেমন একটা মিথ্যে কথা বলে আজকে আমার সুন্দর হৃদয়টাকে শুকনো মরুভূমি করে দিলে, তোকে আমি তীব্র অভিশাপ দিচ্ছি, আজকের পর থেকে তোর নদীর জল নিচে চলে যাবে। শুধু তাই নয়, যেমন করে আমার এই সুন্দর হৃদয়টাকে শুকনো মরুভূমি করে দিলি, আজকে তোর এই জলের ওপরে বালি মরুভূমিতে ঢাকা পড়ে থাকবে, মানুষে কুকুরে বেড়াল এসে প্রস্রাব পায়খানা করে দিয়ে চলে যাবে। তাই দেখবেন মা, এখনো পর্যন্ত গয়াধামেতে যাবেন পিণ্ডদান করার জন্য, দেখবেন ওই গয়াধামেরই পাশে ফল্গু নদী বড় নোংরা হয়ে আছে, বালু মরুভূমিতে ঢাকা পড়ে আছে।
সীতা দেবী তখন বলেছিল যে প্রভু, এটা কিন্তু আমার একটা প্রশ্ন নয়, আমার আরো একটা প্রমাণ আছে, চলো আমি তোমায় দেখাচ্ছি। সীতা দেবী আজকে ওই রামচন্দ্রকে সঙ্গে করে নিয়ে দাঁড়িয়েছিল যে বৃক্ষের তলাতে পিণ্ডদান করেছিল, সেই বটবৃক্ষের তলায়, বটবৃক্ষের তলাতে দাঁড়িয়ে যে পিণ্ডদান করেছিল, সীতা দেবী তখন বলেছিল যে ওরে বটবৃক্ষ, তুই অন্তত একটা সত্যি কথাটা বল যে তোর তলাতে আমার শ্বশুর মশাইয়ের নামে পিণ্ডদানটা করে দিয়ে গেছে। আজকে বটবৃক্ষ সীতা দেবীর কথা শুনে আশীর্বাদ করেছিল এই জন্যই যে বটবৃক্ষ সত্যি কথা বলেছে যে হ্যাঁ প্রভু, আজকে সীতা দেবী তোমারই বাবার নামে আমার বৃক্ষের তলাতে পিণ্ডদান করে দিয়ে গেছে। একটা সত্যি কথার কারণে সীতা দেবীর আজকে শুকনো মরুভূমির হৃদয়টা বড় শান্তিময় হয়ে গিয়েছিল। তাই সীতা দেবী ওই বটবৃক্ষকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেছিল, ওরে বটবৃক্ষ, তুই যুগ যুগ ধরে অমর হয়ে থাকবি। শুধু তাই নয়, তোর তলায় যখন কোনো মানুষ ক্লান্ত হয়ে আশ্রয় নেবে, তাদেরও শরীরটাকে এইভাবে শান্তিময় শীতল করে দেবে। তাই দেখবেন বটবৃক্ষের তলায় গিয়ে দাঁড়াবেন, শরীরটা বড় ঠান্ডা হয়ে যায়। কিন্তু আপনি একটা কলা গাছে, নারকেল গাছের তলায় গিয়ে দাঁড়াবেন, শরীর কিন্তু আপনার ঠান্ডা হয় না। তদ্রূপ সেই আজকে ফল্গু নদীর তীরে, জায়গাটার নাম হলো গৌড়া। গৌড়ার তীরেতে বসেছে গয়া। আর গয়া নয়ন দুখানা বুঝিয়ে বলে উঠল যে প্রভু, নামের কারণে তোমাকে পাওয়া যায়, যতক্ষণ না পর্যন্ত তুমি সামনে এসে দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত এই চোখ দুটো আমি খুলব না। কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 কৃষ্ণ
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে
কৃষ্ণ হে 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 কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে
কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে
কৃষ্ণ হে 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 কৃষ্ণ হে কৃষ্ণ হে কৃষ্ণ হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 কৃষ্ণ। গয়া আজকে এত হরিনামেতে মেতে উঠেছে যে গয়ার বদনের হরিনামের এতটা পাওয়ার, এখন মর্তলোকের হরিনাম স্বর্গে গিয়ে ধাক্কা মেরেছে। যেই ইন্দ্রলোকেতে ধাক্কা মেরেছে, দেবরাজ ইন্দ্র গয়ার বদনের হরিনাম শুনে বড় সন্তুষ্ট হয়ে গেছে। দেবরাজ ইন্দ্র আজকে চিন্তা করছে যে মর্তলোকে এক ভক্ত হরিনাম করছে, সেই হরিনাম আমাদের ইন্দ্রলোকে। এখন দেবরাজ ইন্দ্র কি করেছে, গয়াকে দর্শন করবে বলে ছুটে গেছে শচীর কাছে। শচী, বলুন প্রভু, মর্তলোকে আমি যাচ্ছি, তুমি কি যাবে? বলে কেন? এক ভক্ত হরিনাম করছে, সেই ভক্তকে আমি দর্শন করতে চাই। শচী বলে তাহলে চলো। ওই ইন্দ্রলোক থেকে এবার আসছে কে? শচীরে সঙ্গে করি ইন্দ্রলোক ছাড়ি,
শচীরে সঙ্গে করি ইন্দ্র লোক ছাড়ি,
শচীরে সঙ্গে করি ইন্দ্রলোক ছাড়ে,
শচীরে সঙ্গে করি ইন্দ্র লোক ছাড়ি,
উপনীত গয়াসুরের কাছে, উপনীত গয়াসুরের কাছে।
কাছে কাছে উপনীত গয়াসুরের কাছে।
এখন গয়ার হরিনামকে ধাক্কা মেরেছে ব্রহ্মলোকে। যেই ব্রহ্মলোকে গিয়ে ধাক্কা মেরেছে সৃষ্টিকর্তা ব্রহ্মা, গয়ার বদনের হরিনাম শুনে ব্রহ্মা কি করেছে? সন্তুষ্ট হয়েছে। আর ওই সন্তুষ্ট হয়ে সাবিত্রীকে ডেকে বলে উঠল, সাবিত্রী, মর্তলোকে আমি যেতে চাই, তুমি কি যাবে? বলে কেন? না, মর্তলোকে এক ভক্ত এমন হরিনাম করছে, সেই হরিনাম শুনে আমি বড় সন্তুষ্ট হয়েছি। সাবিত্রী বলে, তুমি যেখানে আমি সেখানে, তাহলে তুমি যেখানে যাবে বলছো আমিও তোমার সাথে যাব। ঠিক আছে, এবার চলো। ওই ব্রহ্মলোক থেকে আসছে কে? সাবিত্রী সঙ্গে করে ব্রহ্মলোক ছাড়ে।
সাবিত্রী সঙ্গে করি ব্রহ্মলোক ছাড়ি,
তাই গৌর হরিব। সাবিত্রী সঙ্গে করে ব্রহ্মলোক ছাড়ে,
সাবিত্রী সঙ্গে করি ব্রহ্মলোক ছাড়ি,
উপনীত গয়াসুরের কাছে, উপনীত গয়াসুরের কাছে।
কাছে কাছে উপনীত গয়াসুরের কাছে।
গয়ার হরিনামে গেছে শিবলোকে। শিবলোকে কে থাকে? একমাত্র পার্বতী আর ভোলানাথ। এখন পার্বতী আর ভোলানাথ।
তবে আমি আর এখানে 10টা মিনিট থাকবো মামা, 10 মিনিট আমি এখানে থাকবো। এখন গয়ার বদনের হরিনামকে ধাক্কা মেরেছে শিবলোকে। যেই হরিনামকে ধাক্কা মেরেছে পার্বতী মায়ের কানেতে, পার্বতী মা বড় সন্তুষ্ট হয়েছে। এখন ওই সন্তুষ্ট হয়ে ভোলানাথকে জিজ্ঞাসা করছে যে প্রভু, মর্তলোকে এক ভক্ত এমন হরিনাম করছে, সেই ভক্তকে আমি দর্শন করতে চাই। এখন ভোলানাথ বলে, পার্বতী তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? বলে কেন? না, যে হরিনাম করছে ওকে আমি চিনি, ওকে আমি জানি। তার মানে? বলে ওর বাবাকে তো আমি মেরে দিয়েছি। বলে ওই জায়গাতে গেলে ও যদি আমাকে চিনতে পেরে যায় ছেড়ে কথা বলবে? পার্বতী বলে কিনা সবাই তো গেল, চলো না, কিছু হবে না। ভোলানাথ বলে বলছো যে কালে তাহলে চলো। এবার এই কৈলাস থেকে আসছে কে? পার্বতী সঙ্গে করি শিব লোক ছাড়ি,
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 উপনীত গয়াসুরের কাছে, উপনীত গয়াসুরের কাছে।
কাছে কাছে উপনীত গয়াসুরের কাছে।
এখন গয়ার বদনের হরিনামকে ধাক্কা মেরেছে যমলোকে। যেই যমলোকে গিয়ে হরিনাম ধাক্কা মেরেছে, যমলোকে যত পাপি তাপি ছিল সেই গয়ার বদনের হরিনাম শুনে সবাই উদ্ধার হলো গো।
উদ্ধার হলো গো,
হরি হরি বল। উদ্ধার হলো গো।
উদ্ধার হলো গো,
হরি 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 বলে,
উদ্ধার হলো গো,
হরি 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 বলে।
উদ্ধার হলো গো।
এখন শ্রী বিষ্ণু নারায়ণ লক্ষ্মী যেই গয়ার কাছে এসে দাঁড়িয়েছে, গয়াকে বলে উঠল, তোমাকে আমি মৃত্যু দেব না, আজকে তোমারই হরিনামের কারণে 33 কোটি দেবদেবী নেমে এলো, যমলোকের পাপি তাপি উদ্ধার হয়ে গেল, তাই আমি ধন্য। এই জায়গাতে তোমাকে আমি তীর্থস্থানেতে পরিণত করছে, যে তীর্থে পাপি তাপির নামে পিণ্ডদান করলে তাদের আত্মার মুক্তি হবে। আজকে গয়া বলে উঠল, তাহলে তুমি আমাকে শিলামূর্তিতে ধারণ করে দাও। শ্রী বিষ্ণু নারায়ণ কি করলো, একটা চরণ রেখেছিল বলি শিরে, শিলামূর্তি ধারণ করে দিল গয়াকে। আর একটা চরণ রেখেছিল কোথায়? ভক্ত গয়া শিরে। গয়াকে ধরিয়ায় প্রভু আলিঙ্গন করে,
আলিঙ্গন করে
চৌদিকে দে ভক্তগণ হরি হরি বলে।
হরি হরি বলে,
ভক্ত আর ভগবানের মিলন হইল,
মিলন হইল।
প্রেমানন্দে সবাই মিলে একবার হরি হরি বলো।
হরি হরি।
বলো।
তাহলে লীলার বিষয়বস্তু এটাই ছিল মা, সেই গয়াধামের কথা আমরা জানতে পারলাম। যদি আপনারা কেউ গয়াধামেতে যান, সমস্ত বিষয়টা আপনাদের ঘরে মনে পড়বে। তাই লীলাটা আমি এখানে সম্পূর্ণ করলাম। প্রত্যেকের নিমন্ত্রণ, অঘ্রাণ মাসের 17, 18, 19 আমার বাড়িতে আসবেন। যদি কেউ ঠিকানা নিতে চান, ইউটিউবের মাধ্যমে udoy 4 সার্চ করবেন, সেখানে আমার নাম্বার ঠিকানা পাবেন। সবাই ভালো থাকুন, পরবর্তী কীর্তন শুনুন। সে গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।